সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসি পুনর্গঠন এবং অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আয়োজিত জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি হাতিরঝিল থানার প্রতিনিধি জিয়াউল হুদা। বক্তব্য নিয়ে আসছেন জিয়াউল হুদা।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে ধন্যবাদ। এই তপ্ত রোদের নিচে আপনারা আজকে সবাই উপস্থিত হয়েছেন। আজ এই বাংলাদেশে একটি নতুন করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবার জন্য কোনো একটি দলকে তার বিশেষ ম্যান্ডেট বাস্তবায়ন করবার জন্য সরকারের একটি মহল আজকে কুচক্র শুরু করে দিয়েছে, যেটা প্রকাশ্যে চলে এসেছে। তারা সরকারের বিরুদ্ধে একটি দলকে দাঁড় করিয়ে দিয়েছে, সেই দলের ম্যান্ডেট তারা পূরণ করছে। আমরা যে বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি, এই বিল্ডিং এ কিছু রয়েছে বিগত ফ্যাসিস্ট সরকারের দোসররা। তারা আজকে এই দেশকে নতুন ভাবে অস্থির করতে যাচ্ছে। তারা যে নির্বাচনের যেই বৈধতা দিয়েছে, সেই নির্বাচন তো এই দেশের জনগণ অবৈধ করে দিয়েছিল। তাদের রায় কোথায়? তাদের তারা জনগণের রায়কে অবজ্ঞা করে তারা নতুন করে রায় দিয়েছে। আমরা এটার ধিক্কার জানাই। আমরা এই রায়কে অবৈধ ঘোষণা করেছিলাম, জনগণ অবৈধ ঘোষণা করেছিল, কিন্তু এই রায়কে নতুন করে তারা কোর্টে উত্থাপন করে তারা নতুন করে একটি চক্রান্তের জাল বুনে দিয়ে দিয়েছে। সুতরাং আমরা এই অবৈধ রায় আমরা মানি না। আজকে ঢাকা শহরে বিভিন্ন পয়েন্টে সেই রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ দখলদারিত্বের রাজত্ব কায়েম করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা এই নির্বাচন কমিশনকে আমরা সতর্ক করে দিয়ে বলতে চাই যে আপনারা আপনাদের হয় অবস্থান পরিবর্তন করুন, আর না হয় অবিলম্বে আপনারা পদত্যাগ করুন। এই দেশকে আপনারা আর অস্থিতিশীল করবার চেষ্টা করবেন না। যেখানেই আমরা সাধারণ জনগণ সবাই আমরা আমাদের একটা জিনিসের জন্য এখন আমরা অপেক্ষা করে আছি। আমরা কোন জনগণ আমরা এখন জাতীয় নির্বাচনের দিকে আমরা তাকিয়ে নাই। আমরা সাধারণ জনগণের আমাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে সামনে স্থানীয় নির্বাচন। আপনারা সেই জিনিসকে আপনারা ফোকাস করে সামনের দিকে আগান। আপনারা মূল নির্বাচন, জাতীয় নির্বাচনে ব্যর্থ, আপনারা আপনারা আপনাদের নিরপেক্ষতা প্রমাণে ব্যর্থ। কাজেই নিজেদের নিরপেক্ষ প্রমাণ করুন, অবিলম্বে স্থানীয় নির্বাচনের সমস্ত ব্যবস্থা করুন। জাতীয় নির্বাচন অনেক দূর। কাজেই আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই জনগণের পালসকে বুঝুন, আমাদেরকে বাধ্য করবেন না কঠিন থেকে কঠিন আন্দোলনে নামার। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।